বাবার টাকা নয়, বাবা থাকাটাই জরুরি। আমি আমার জীবন থেকেই বুঝতে পেরেছি। আমার আব্বা মারা গেছে কিন্তু অনেক ছোট রেখে আমাদের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Joyer Ammu, সবাইকে welcome করছি Joyer Ammuর ইউটিউব চ্যানেলে নতুন আরও একটি ফ্যামিলি ব্লগ দেখার জন্য। সবাইকে ঈদ মুবারক। যদিও ঈদের আজকে 4-5 দিন হয়ে গেছে, তবুও ঈদের আনন্দটা কিন্তু এখনও আমাদের সবার মাঝে আছে, তাই না? আপনাদের সবার ঈদ কেমন কেটেছে? নিশ্চয়ই ভালো। আমার ঈদ তো একদমই ভালো কাটেনি, নিজেকে অনেক অসহায় মনে হচ্ছিল জানেন। এবার ঈদে বাড়িতে যেতে পারিনি, মাকে ভাইদেরকে খুব মিস করেছি। আব্বা মারা গেছে খুব ছোট থাকতে, আর আমি শুনেছি যে যার বাপ থাকে না তার ভাইদের উপরে অনেক বেশি ভরসা রাখে, আস্থা থাকে যে আমার ভাই হয়তো আমার খোঁজ নেবে। অনেক আশা করেছিলাম হয়তো বা আমার দুইটা বড় ভাই আছে, খোঁজ নেবে, আমার ছেলেটার খোঁজ নেবে। তবে তারা হয়তো বা অনেক ব্যস্ত ছিল, যার কারণে আর খোঁজ নিতে পারেনি। তাতে কিন্তু আমি একটুও কষ্ট পাইনি, কারণ আমি সবসময় আমার ভাইদেরকে অনেক বেশি মিস করি আর আল্লাহর কাছে দোয়া করি যেন আমার ভাইরা অনেক ভালো থাকে, বিপদ আপদ মুক্ত থাকে। বাড়িতে যেহেতু যাওয়া হয়নি, মনটাও তেমন ভালো ছিল না, যার কারণে ঈদের কোনো ভিডিও আমি ইচ্ছা করেই ভিডিও করিও নি, আবার আপলোডও দিইনি, আপনাদের সাথে শেয়ার করিনি। অনেক দিন পরে একটা ভিডিও আপলোড করছি, আপনারা কিন্তু জানাবেন কেমন আছেন সবাই আর কে কে গ্রামের বাড়িতে ঈদ করেছেন। আমি তো অনেক বেশি মিস করেছি আমাদের বাড়ির সবাইকে। মাঝে মাঝে খুব আফসোস হয়, কারণ আমার জয়ের দিকে তাকালে আমার অনেক কষ্ট লাগে। জয়ের কিন্তু জয়ের বাবা ছাড়া আদরের একটা মানুষও নেই, এমন কেউ নেই যে জয়কে আদর করবে, একটু খোঁজ খবর নেবে। তো আমি আল্লাহ তাআলার কাছে সবসময় দোয়া করি যেন তার বাবাকে সুস্থ রাখে, ভালো রাখে। একটা সন্তানের মাথার উপর তার পিতার ছায়াটা যে কতটুকু গুরুত্বপূর্ণ সেটা একমাত্র যাদের বাবা মা নেই তারাই বুঝতে পারবে। আমি কিন্তু হাড়ে হাড়ে বুঝতে পারি। আমি যখন অনেক ছোট ছিলাম তখন আমার বাবা মারা গেছে, আমার ছোট ভাইয়ের 9 মাস বয়স ছিল। তো তখন থেকেই বুঝতে পারছি যে বাবা নামক যে বটবৃক্ষটা, ওইটা যে কত শক্তিশালী সেটা মানে কিভাবে বুঝাবো, হয়তোবা আমি সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারি না, যার জন্য বোঝাতে পারি না। মাঝে মাঝে আমি অনেক বেশি হতাশ হয়ে যাই, আবার নিজেকে নিজেই সান্ত্বনা দিয়ে ঠিক করে নেই। আল্লাহ যতটুকু আমাকে দিয়েছে, যেভাবে রেখেছে, আলহামদুলিল্লাহ আমি এভাবেই নিজেকে সান্ত্বনা দিয়ে খুশি রাখার চেষ্টা করি। যাক না, দিন এভাবেই কেটে, খুব খারাপ অবস্থাতে তো নেই। আমার চেয়ে অনেক খারাপ অবস্থানেও মানুষ আছে যারা 3 বেলার জায়গা 2 বেলা খেতে পাচ্ছে না। তো যাই হোক, কথা বলতে বলতে অনেকগুলা কথা কিন্তু বলে ফেলেছি, আর বেশি কথা বললে ভুলটাও বেশি হয়। প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বাড়িতে যেহেতু যাওয়া হয়নি, একটা প্রয়োজনীয় জিনিস কিন্তু কেনা হয়ে গেল। বাড়িতে গেলে অনেকগুলো টাকা খরচা হয়, তো দেখলাম যে যেহেতু বাড়িতে যাওয়া হয়নি, এই জিনিসটার ভীষণ দরকার ছিল। একটা শু ক্যাবিনেট কিনে আনলাম। তো এই যে ক্যাবিনেটটা গুছিয়েও কিন্তু ফেলেছি। উপরের তাকে আমি মোজাগুলা রেখেছি, আর মোজাগুলা কিন্তু আগে একটা জালির উপরে রাখতাম, যার কারণে প্রচুর ময়লা হতো আর জায়গাটা দেখতেও কিন্তু একদম ভালো লাগতো না। এই তো দেখেন জুতাগুলা কিন্তু গুছিয়ে ফেলেছি। প্রথমে চেয়েছিলাম যে কাঠের একটা শু ক্যাবিনেট নিব, তবে ওটা অনেক বেশি খরচ পড়ে যায়, যেটা আমাদের সাধ্যের বাইরে। তো এই যে মালয়েশিয়ান উডের একটা শু ক্যাবিনেট নিয়ে আসলাম। ক্যাবিনেটটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, জয়ের বাবা পছন্দ করেছে। তো যাই হোক, দেখেন আমাদের বাসায় কিন্তু অনেকগুলা জুতা, জুতাগুলা কিন্তু হচ্ছিল না, যার কারণে একটার উপরে একটা রেখে দিয়েছি। এই ক্যাবিনেটগুলা কিন্তু ব্যবহার করতে খুবই ভালো, একটু যদি সচেতন থাকা যায়, পানিটা থেকে বাঁচিয়ে রাখলে বেশ অনেক বছর ভালো থাকে। জয়ের খাটের সাথে ম্যাচিং করে আনা হয়েছে। আর এই তো ক্যাবিনেটের উপরে আমি একটা জালি রেখেছি, আর জালির ভিতরে প্রয়োজনীয় জিনিসগুলো রেখে দিলাম, যাতে করে হাতের কাছেই পাওয়া যায়, যেন খোঁজাখুঁজি না লাগে। জয়ের একটা পারফিউম রেখেছি আর রিমোট রেখেছি। জয় শুধু এই রিমোটগুলো খুঁজে বেড়ায়, তো এখন ওর সুবিধা হবে, খুব সহজেই কিন্তু হাতের কাছে পেয়ে যাবে। কালকে কিন্তু আমরা যখন মার্কেটে গিয়েছি অনেকগুলা জিনিস কিনেছি, ভিডিও রিলেটেড কোনো কথাই আপনাদের সাথে বলা হয়নি, তো আপনারা তো দেখে নিয়েছেন দুইটা বিছানার চাদর এনেছি। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে কি জানেন, একটা চাদর আমি পছন্দ করেছি আর জয়ের বাবা অন্য আর একটা। এখন বাসায় এসে দেখছি দুইটা চাদরই এক কালারের নিয়ে আসছে। তো আমি বললাম, দুইটা চাদরই কেন তুমি এক কালারের আনছো, দুইটা দুই কালারের আনতা। তো উনি বলল, তুমি যেহেতু পছন্দ করছো এই কারণে আমি দুইটা একই কালারের চাদর আনলাম। তো ভিডিওটা এখানেই শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।